আমি আপনাকে বলছি, যদি এটা দু লক্ষ, যদি আপনি এক লক্ষ থেকে দু লক্ষ করেন, এই জল কিন্তু খুব বেশি চেঞ্জ হবে না। আমি আপনাকে বলছি, আপনাদের যেটা আমার, আমি যেটা আপনাদেরকে বলতে চাই, হয় আলাদা একটা জলাশয় খুলুন আপনাদের জায়গা নিয়ে, সেখানে আপনি করুন, জলটা ফেলুন, ওখানে, ওখানে ফেলুন জল, কোনো অসুবিধা নেই। সেকেন্ড থিং, হয় এই জলকে আপনারা কোনো মেডিসিন ইউজ করুন, মেডিসিন ইউজ করে রিফাইন করুন, পুরোটাই রিফাইন করে ফেলুন।
কথা হলো।
আমরা পুরো জলটা পরিষ্কার করে ফেলছি। আমাদের একটু ক্যাপাসিটি কম আছে, যেটা আমরা বাড়াচ্ছি। বেড়ে গেলে পুরো জলটা হান্ড্রেড পার্সেন্ট জল প্রসেস হয়ে বেরোবে। আমাদের ইটিপি প্লান্ট লাগানো আছে, প্রসেস চলছে, কাজ ওখানে চলছে, সেটা আপনি ওখানে গিয়ে দেখতে পারেন। মানে এক দেড় মাস মধ্যে আপনি দেখবেন হান্ড্রেড পার্সেন্ট জল পুরো প্রসেস হয়ে এখান থেকে বেরোবে, এক দেড় মাস মধ্যে।
কতদিনের মধ্যে করবেন এটা? এক দেড় মাস।
দেখুন, দীর্ঘদিন ধরেই এলাকাবাসীর একটা সমস্যা ছিল, সমস্যা ছিল আছে, যেটা হচ্ছে এই যে খালটা, এই যে খালটা যাচ্ছে, এই খালটা হচ্ছে আকব্বরী খাল। এই খালের মধ্যে আমাদের এখানে যে বিডিও অফিস সংলগ্ন এলাকায় Star Milk Private Limited and Vidyasagar Milk Produce কোম্পানির যে ডেয়ারি মিল্ক চলছে, সেই ডেয়ারি চলছে, যে সেই ডেয়ারির এখানে দূষিত বর্জ্য যে জল, অ্যাসিড জল অ্যাকচুয়ালি, সেটা এই আকব্বরী খালের উপর দিয়ে যাচ্ছে। এটা পুরো খালটা অনেক দূর গেছে, ওদিকে বারাসাত, চিলাডেঙ্গি ওই সাইড পর্যন্ত গেছে। তো এখানে জলটা দূষিত জল সাধারণ মানুষের ক্ষতি করছে এবং কৃষকদের জমিরও ক্ষতি করছে। তো সেই জন্য এখানে ডেয়ারি কর্তৃপক্ষের কাছে এসে ওনাদেরকে বলে গেলাম যে এটা চলবে না, আপনারা হয় এই জলকে শুদ্ধ করে শুদ্ধ করে ফেলার ব্যবস্থা করুন, আর যদি সেটা না হয় তাহলে আপনারা জলাশয় করুন, সেই জলাশয়ে জল রাখুন। আমি পনেরো দিন পর আবার আসবো এর আপডেট জানার জন্য। এক মাসের মধ্যে সলিউশন চাই, সলিউশন যদি না হয় তাহলে আমরা অন্য কিছু ভাববো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।